ইতিহাসে ক্রীতদাস প্রথার কথা আমরা সবাই পড়েছি, সে কোনো ঐতিহাসিক কালের কথা। মেসোপটেমিয়া, মিশর, গ্রিস, সাথে রোম থেকে শুরু করে আরও অন্যান্য দেশ এবং ভারতে প্রাচীন যুগ থেকে মধ্যযুগে এই দাস প্রথার ইতিহাস আমাদের কাছে লজ্জাজনক একটা অধ্যায়। কিন্তু কথা যদি হয় আমাদের বাংলার, আমাদের কলকাতার দাস ব্যবস্থার, চিতপুর, গার্ডেন রিচ এইসব অঞ্চলে শিকলে বেঁধে রেখে দাস বিক্রি, যেখানে বিক্রি হবেন বাঙালিরাও। কেউ বিক্রি করবেন তার ছেলে এবং মেয়েকে, কেউ আবার নিজের স্ত্রীকে। কখন যে বাংলার নগরগ্রাম থেকে কিশোর কিশোরীরা হারিয়ে যাবে এবং বিদেশে চালান হয়ে যাবে দাস হিসাবে, এই ঘটনাগুলো আপনাকে অবাক করবে। আর যদি বলি এইসব ঘটনা প্রাচীন যুগ বা মধ্যযুগের নয়, এই আধুনিক কালের। তখনকার একদিকে গজিয়ে উঠেছে হিন্দু কলেজ, অন্যদিকে রাজা রামমোহন রায়রা সমাজ সংস্কারের নেতৃত্ব দিচ্ছেন। আজ থেকে দুশো বছরেরও কম সময়কার আগেকার কথা। বাংলার ও কলকাতার দাস ব্যবস্থার গল্পই আজ আপনাদের শোনাবো, যেটা গল্প কিন্তু গল্প হলেও সত্যি, যেটা শুনলে আপনার রোম খাড়া হয়ে যাবে। সত্যি কতটা কঠিন এবং করুণ ছিল তখনকার এই দাস ব্যবস্থা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন তখনকার ক্রীতদাস প্রথার কথা। কিশোর কিশোরী থেকে শুরু করে নিজের স্ত্রীকে পর্যন্ত চেন দিয়ে বেঁধে তাদেরকে বিক্রি করা হতো। এবং সাথে ভিডিওটি লাইকও করবেন, কমেন্টও করবেন, কারণ আপনাদের এই একটা লাইক বা কমেন্টে আমরা অনেক মোটিভেট পাই এবং বিভিন্ন নিত্য নতুন টপিকে ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। যেদিন থেকে আমরা নথিবদ্ধ ইতিহাস বা ডকুমেন্টেড হিস্ট্রি পাই, দাস ব্যবস্থার উল্লেখ তখন থেকেই। মোটামুটি চার হাজার বা তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকেই মেসোপটেমিয়ায় ক্রীতদাস প্রথার চল রয়েছে। তার হাজার খানেক বছর পরে যা ছড়িয়ে পড়ে মিশরে এবং ভারতে। সাতশো থেকে আটশো খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে এবং দুশো খ্রিস্টপূর্বাব্দে রোমে ক্রীতদাস প্রথার বাড়বাড়ন্ত। সেটা কেমন ছিল তার একটা পরিসংখ্যান দিই। তিনশো খ্রিস্টপূর্বাব্দে দেখা যায় ইতালির জনসংখ্যার পনেরো শতাংশ হচ্ছে ক্রীতদাস। দুশো বছরের মধ্যে ওই পনেরো শতাংশ হয়ে যায় জনসংখ্যার অর্ধভাগ, মানে পঞ্চাশ শতাংশ। আবার পরে বলা হয়েছে ক্লোডিয়াসের আমলে দাসের সংখ্যা ছিল দু কোটি তিরাশি হাজার, আর সাধারণ মানুষের সংখ্যা ছিল মাত্র উনষাট লক্ষ চুয়াল্লিশ হাজার। নম্বরটা কম বেশি হতে পারে, কিন্তু রোমান সাম্রাজ্যের সংখ্যা এবং অর্থনীতির সিংহভাগটাই নির্ভরশীল ছিল এই ক্রীতদাস প্রথার উপর।
ভারতের ক্ষেত্রে এমনটা হয়নি। ভারতে দাস সমাজ বলে কিছু ছিল না, কিন্তু প্রাচীনকাল থেকে দাসত্ব ছিল। বৌদ্ধ জাতক, মনুস্মৃতি, অর্থশাস্ত্র, নারদ স্মৃতি, মহাভারত এবং অশোকের লেখা ইত্যাদিতে দাসেদের উল্লেখ রয়েছে, যারা সাধারণত চাষাবাদ, ঘরকন্নার কাজ, পতিতাবৃত্তি এই সবের সাথে যুক্ত ছিল। মধ্যযুগের সুলতানি আমল থেকে ভারতের দাস ব্যবস্থার ধরনটা বদলে যায়। একটা তথ্য জানালে অনেকে হয়তো অবাক হবেন যে আবুল ফজল আইনি আকবরীতে লিখেছেন যে ষোড়শ সপ্তদশ শতক জুড়ে সামগ্রিক মুঘল সাম্রাজ্যের জন্য সবথেকে বেশি হাফসি খোঁজা সরবরাহের প্রধান ভৌগোলিক অঞ্চল ছিল এই বাংলা সুভা। বাংলার ঘোড়াহাট এবং সিলেটে খোঁচাদের বেচাকেনা হতো। সম্রাট জাহাঙ্গীর তার আত্মজীবনীতে লিখেছেন, হিন্দুস্থানে বিশেষত সিলেট প্রদেশে লোকদের রীতি ছিল তাদের কিছু ছেলেকে নপুংসক বানানো এবং রাজস্বের পরিবর্তে রাজ্যপালকে দেয়া। হাফসিদের নপুংসক বা খোঁচা বানানো হতো এইখানেই। সুতরাং দাস প্রথা এবং দাস ব্যবস্থার সঙ্গে বাংলার নাম অনেকদিন আগে থেকেই জুড়েছিল। সেই নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা চাইলে পরে কখনো করা যাবে, তবে সেই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এখন আমরা আধুনিক যুগের কলকাতায় আসি। কিন্তু আধুনিক যুগের কলকাতায় দাস বাজার, তাতে আবার ক্রেতা বাঙালি, বাঙালি পণ, আর যেটা মেনে নেওয়া যায় না। কিন্তু এটাই প্রদীপের নিচে থাকা অন্ধকারময় ইতিহাস। আমাদের আজকের এই গল্পের শুরুটা হচ্ছে বাংলায় ইউরোপীয় বণিকদের আগমন থেকে। ষোড়শ শতকের শতাব্দীতে ইউরোপীয় বণিকরা যখন এদেশে আসছেন, তখন ইউরোপে দাস ব্যবস্থা রমরমিয়ে চলছে। সেই বণিকরা আফ্রিকা থেকে বণিকদের ধরে ধরে এনে দেশ বিদেশে চালান করছে, অগ্রিম মুনাফা পাচ্ছেন। আর সেই তারাই যখন ভারতে এলেন, দাস প্রথাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত প্রথারূপে দেখতে পেলেন। আগেই বলেছি, বাংলা থেকে মোঘল আমলে সবথেকে বেশি ক্রীতদাস ব্যবহার করা হতো। তাই মুনাফার স্বার্থে ইউরোপীয়রা আমাদের দেশে প্রচলিত গোলামি প্রথাকে উচ্ছেদ না করে তাকে এগিয়ে নিয়ে চললেন। ইংরেজদের আগে কলকাতায় এসেছিলেন পর্তুগিজরা। মৌ জলদস্যুদের সাথে এদের একটা আঁতাত ছিল। দাস ব্যবসায় তারা বেশ দক্ষতা অর্জন করেছিল। সুন্দরবন অঞ্চল থেকে কলকাতার কাছে বজবজ থেকে শুরু করে আকরা পর্যন্ত অনেক জায়গায় নদীর ধারে পর্তুগিজ ও মগ বোম্বেটেরা দাস কেনাবেচার বাজার স্থাপন করেছিল। চন্দননগরে ফরাসিরাও ইংরেজদের আগে এসেছিলেন এবং তারাও কিন্তু এক্ষেত্রে পিছিয়ে ছিলেন না। তার প্রমাণ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সতেরোই সেপ্টেম্বর ক্যালকাটা গেজেটে প্রকাশিত একটি প্রতিবেদন, যেখান থেকে জানা যাচ্ছে যে ফরাসি সরকারের নিয়ম অনুযায়ী চন্দননগরে গভর্নর একটা আদেশ জারি করেছিলেন যে দাস হিসাবে মানুষ কেনাবেচা এবং চালান কঠোরভাবে এখন থেকে নিষিদ্ধ। কোনো ব্যক্তি দাস কেনাবেচার খবর যদি দিতে পারেন তাহলে সরকারের পক্ষ থেকে তাকে চল্লিশ টাকা পুরস্কার দেয়া হবে।
এবং ক্রীতদাসদের প্রত্যেককে দেয়া হবে দশটি করে টাকা এবং সাথে তাদেরকে মুক্তিও দেয়া হবে। নিষেধাজ্ঞা যখন রয়েছে তখন বুঝতেই পারছেন অপরাধও ছিল, এবং নিষেধাজ্ঞা জারি হবার সঙ্গে সঙ্গে বহুদিনের এই লাভজনক প্রথা যে বন্ধ হয়নি সেটাও আমরা বুঝতে পারছি, কারণ আমরা এখনও পর্যন্ত চিকন প্লাস্টিকের ব্যবহারটা ছাড়তে পারিনি। তবে যাই হোক, মগ ও পর্তুগিজ এবং ফরাসিদের প্রতিদ্বন্দ্বী রূপে ইংরেজরা দাস ব্যবস্থা ক্ষেত্রে অবতীর্ণ হচ্ছেন এবং কলকাতা শহর ইংরেজদের অধীনে আসার পর অষ্টাদশ শতকের শেষের দিকে উনিশ শতকে প্রথম অর্ধে কলকাতায় দাস কেনাবেচার একটি বড় ঘাঁটিতে পরিণত হচ্ছে। এখন প্রশ্ন হলো, কিভাবে হতো এই দাস ব্যবসা, কারা দাসদের বেচাকেনা করত এবং কারাই বা পরিণত হতেন এই হতভাগ্য দাসের? আগে থেকে দাস হিসাবে মূলত হাবশি এবং গার্ফিদের কদর ছিল বেশি, কিন্তু তাদের মূল্য ছিল অনেক বেশি, তুলনামূলক সস্তা ছিল এদেশের লোক। তাই হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিও দাসবাজারে পণ্য হয়ে ওঠে। আসলে নবাবী আমল অবসানের পর থেকেই দীর্ঘদিনের যে একটা অর্থনৈতিক এবং রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন হতে থাকে, সাথে বদলে যেতে থাকে অনেক জায়গায়। মানুষের জীবন হয়ে ওঠে কাঁচা টাকা নির্ভর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাংলার গ্রাম এবং বিভিন্ন জায়গায় কৃষকরা ভূমিহারা হন, শিল্পের সাথে যুক্ত মানুষ কর্মঠুত বেকার হয়ে পড়েন। তাদের ঘরে ক্ষুধার্ত ছেলেমেয়েরা, দুর্ভিক্ষ পীড়িত গ্রামের মানুষরা খাবি খেতে খেতে সুতানুটি এবং পুরো কলকাতার গ্রামের কানায় কানায় ভিড় জমাতে থাকে, কিন্তু উপায় মেলে না। সেই বাস্তুহারা দল বাঁচবার আশায় তখনকার নতুন বাণিজ্য নগরী কলকাতায় দাস ব্যবসার ফাঁদে আটকে পড়েন। কাঁচা টাকার লোভে কেউ বিক্রি করেন নিজের ছেলে মেয়েকে, কেউ নিজের স্ত্রীকে, কেউ বা নিজেই বিক্রি হয়ে যান পেটে দুবেলা এক মুঠো খাবার জোটানোর আশায়। তারাই সেই যুগের কলকাতায় গোলামের সংখ্যাটা বাড়িয়ে তুলেছিলেন আর বঙ্গদেশের দাস ব্যবসাকে তেজি করে তুলেছিলেন। ক্রেতা ছিলেন কারা? ইউরোপীয় এবং ধনী বাঙালিরা। তখন একজন সাহেবের বাড়িতে পঞ্চাশ ষাট জন থেকে একশো থেকে দেড়শো জন পর্যন্ত ভৃত্য থাকত। তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ছিল এই দাসরা। আর ধনী বাঙালিদের কাছেও এই ধনী দাসের সংখ্যাটা ছিল তাদের স্ট্যাটাস সিম্বল। সেকালীন কলকাতায় ক্রেতারা ক্রেতাদের পছন্দ মতো গোলাম কিনতে পারতেন এবং সেই জন্য প্রকাশ্য স্থানে কুঠির সঙ্গে শিকল দিয়ে বিক্রয়যোগ্য দাসদাসীদের বেঁধে রাখা হতো। এমনকি দাস কেনাবেচার বিষয়ে সংবাদপত্রে বিজ্ঞাপনও দেয়া হতো। তখনকার দেশীয় সমৃদ্ধকালী যেসব বাঙালিগুলো ছিলেন, সেই বাঙালিরা দাসদের কিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চপদস্থ ইংরেজ কর্মচারীদের উপহার দিতেন। তাছাড়া তৎকালীন বঙ্গদেশে বসবাসকারী ইংরেজরাও নিজেদের প্রয়োজনে দাস কিনতেন। সেই সব দাসেদের বিভিন্ন ধরনের ঘরকন্নার কাজে নিযুক্ত করা হতো। এই দাসেদের জীবন ছিল অকল্পনীয় বিভীষিকার মতো, অসুরের চেয়েও খারাপ। তাদের কোনো অধিকার ছিল না, শুধু বাঁচিয়ে রাখতে হবে বলে মালিক তাদেরকে খাবার খেতে দিত।
বদলে পরিশ্রম তো ছিলই, সঙ্গে সঙ্গে মনমর্জি মতো মালিকরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করতেন। কোনো ভুল ত্রুটি ঘটলে তাদের পিটিয়ে মেরে ফেলা হতো, গায়ে ছ্যাঁকা দিয়ে সম্পত্তির মার্কা দেয়া যেত, উলঙ্গ করে যৌন নির্যাতন করা যেত। মালিকরা যা তা ব্যবহার করতেন এবং সেখানে আমোদ করতেন এবং তাদের সাথে ইচ্ছামতো দুর্ব্যবহার করতেন। তাদের বাধা দেওয়ার মতো কেউ ছিল না। সেক্ষেত্রে অনেক ক্রীতদাসকে রাতে খাঁচায় বন্দি করে রাখা হতো, কারণ অনেক সময় অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা পালিয়ে যেত, আর সেই জন্য সংবাদপত্রে আবার বিজ্ঞাপন দেওয়া হতো। সেইগুলোই আজকের ডকুমেন্ট। যেমন ধরুন, সতেরোশো আশি থেকে আঠেরোশো সালের মধ্যে কলকাতায় গেজেটে প্রকাশিত হয়েছে বেশ কিছু বিজ্ঞাপন। যেমন চীনবাজারে মিছার রবার্ট ডানকারের বাড়ি থেকে ইন্দি নামের একজন বাইশ বছরের পলাতক কারফি দাসের জন্য গৃহস্বামী বিজ্ঞাপন দিয়ে জানাচ্ছেন, যদি কেউ ধরে দিতে পারে তাহলে সোনার একটা মোহর তিনি পুরস্কার দেবেন। পলাতক দুটি ক্রীতদাস শিরোনামে প্রকাশিত হয়েছে। বিজ্ঞাপনে যেখানে বলা হয়েছে, স্যাম ও টম নামে এই দুটি এগারো বছরের ক্রীতদাস বালক প্লেট ইত্যাদি চুরি করে পালিয়েছে, ধরিয়ে দিতে পারলে এক হাজার টাকা পুরস্কার দেয়া হবে। ক্রীতদাসের বয়স এবং পুরস্কার মূল্যটা কিন্তু খেয়াল করবেন। কোন কোন বয়সের বাচ্চা ছেলেমেয়েরা তাদের দাস হিসাবে নিয়োগ করা হতো বা কেনাবেচা করা হতো তার একটা ধারণা পেয়ে যাবেন। আর মালিকদের কাছে তাদের কি মূল্য ছিল সেটারও একটা ধারণা পাবেন। তবে এইখানে একটা বিজ্ঞাপন হুবহু তুলে ধরছি। তখনকার দাস মালিকদের মনোভাবটা বোঝানোর জন্য। বিজ্ঞাপনের তারিখ সতেরোশো বিরানব্বই দোসরা জুলাই। লেখা হয়েছিল, গত দু তারিখ থেকে দিনদারা নামে পনেরো বছরে একটি ছেলে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, যার পিঠে এবং হাতে গুলি ও আগুনের পোড়া দাগ আছে, পায়ে আছে এক টুকরো লোহার বেড়ি। যদি লোহার বেড়িটা সে খুলেও ফেলে দেয় তাহলে তার পায়ে একটা গোলাকার কালো দাগ থাকবে। চলাফেরায় খুব ঢিলে, কিন্তু তাতেও যদি তাকে চেনা না যায় তাহলে তার তোতলা কথা থেকেই নিশ্চিত তাকে চেনা যাবে। এই অঞ্চলে সে একবারে অপরিচিত, তার কাছে টাকা কড়ি কিছুই নেই, সুতরাং শীঘ্রই তাকে চাকরি খুঁজতে হবে। এই সময় কোনো ব্যক্তি তাকে ধরিয়ে দিতে পারলে এবং এক নম্বর লার্কিন্স লাইনে মালিকের কাছে যদি পৌঁছে দেন তাহলে তিনি পঞ্চাশ টাকা পুরস্কার পাবেন। বলাই বাহুল্য, তার পায়ে বেড়ির দাগ, পিঠে এবং হাতে পুরার দাগ, এই সব মনিবের স্নেহ এবং ভালোবাসার চিহ্ন। সত্যি ভাবলেও কতটা কষ্ট হয়। শুধু ইংরেজদের মধ্যে নয়, শুধু কলকাতায় নয়, আমাদের বাংলার বিভিন্ন জায়গায় এবং সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছিল এই দাস প্রথার বিষ। বিভিন্ন জায়গা থেকে সপক্ষে নানান নথিপত্র মিলেছে। আঠেরোশো সাতে একটি দলিলে পাওয়া যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্র রামদাস গঙ্গারাম দাস নামে দুই ভাই অনুপ্রায় ব্যাপারীর কাছ থেকে পঁচিশ টাকায় কিনেছেন সতেরো বছর বয়সে গোনাই ভান্ডারীকে। অতীতে শর্ত রয়েছে গোনাইয়ের সন্তানার্ধি হলে তারাও বংশ পরম্পরায় ওই একই মালিকের ক্রীতদাস হয়ে থাকবে। আবার এই সময়তেই সিলেটে মামুদপুরের দুই ভাই বিনোদরাম দাস এবং খোনারাম দাস ভুগিদাসী এবং তার ছেলে সোনাইকে কিনেছেন মাত্র আঠাশ টাকায়। আঠেরোশো এক সালে সিলেটে আরেকটি দলিলে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ বছরের নবদাসী এবং তার ন বছরের কন্যা অমরা বিক্রি হয়েছেন। আঠেরোশো আট সালে মৈমোহন সিংহে তেরো টাকায় ছ বছরের শিশুকন্যাকে বিক্রির দলিল সংরক্ষিত রয়েছে বাংলাদেশের জাতীয় জাদুঘরে। পাওয়া যাচ্ছে আঠেরোশো ছত্রিশ সালে সিলেটের জাতিগঞ্জে বারো বছরের কন্যা শিশুর এগারো টাকা বিক্রি হওয়ার তথ্য। এই রকমই উদাহরণ রয়েছে শয়ে শয়ে। আঠেরোশো পঁচিশ সালে সমাচার দর্পণে প্রকাশিত হচ্ছে একটা খবর, যেখানে দেখা যাচ্ছে যে এক বৈষ্ণব রাজা কৃষ্ণান চাঁদ রায়বাহাদুরের কাছে তার কন্যাকে স্বেচ্ছায় একশো পঞ্চাশ টাকায় বিক্রি করে দিচ্ছেন। আঠেরোশো পঁচিশ সালে আঠেরোই জুন বাংলা সমাচার পথ সংবাদে রয়েছে কন্যা বিক্রির আরও একটি খবর। তিন বছর পর আঠেরোশো আটাশ সালের এগারোই অক্টোবর প্রকাশিত হচ্ছে স্ত্রী বিক্রির একটা খবর। তুলোর মূল্যবৃদ্ধিতে আতঙ্কিত হয়ে নিজের স্ত্রীকে এক যুবকের কাছে সামান্য টাকায় বিক্রি করে দিচ্ছেন বর্ধমানের এক ব্যক্তি। অর্থাৎ দাসপ্রথা শুধুমাত্র কলকাতার দাসবাজারে সীমাবদ্ধ থাকেনি। চট্টগ্রামে বিক্রমপুরে লিখিতভাবে যে মানুষ কেনাবেচা হতো তার ডকুমেন্টেশন পাওয়া গেছে। আমাদের ধারণা যে ইংরেজদের বদান্যতে আমরা আধুনিকতার মুখ দেখেছি, কিন্তু এই ইংরেজরাই এদেশে চালিয়েছে নৃশংস দাস ব্যবসা। ওয়ারেন হেস্টিং আইন করেছিলেন যে যে ডাকাতের ফাঁসি দেওয়া হবে তার পরিবারের লোকজন রাষ্ট্রের দাস হয়ে থাকবে। গভর্নমেন্ট চাইলে যেভাবে খুশি সেই লোকেদের ব্যবহার করতে পারবেন। নিয়ম করা হয়েছিল দণ্ডিত অপরাধীদের অর্থনক জেলখানায় বন্দি না রেখে অন্যান্য জায়গায় দাস হিসাবে পাঠিয়ে দেওয়া হবে এবং তাদের বিক্রিও করে দেওয়া হবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোর্ট হাউসে চার টাকা চার আনা দিয়ে আপনি চাইলে যে কাউকে নিজের নথিবদ্ধ দাস হিসাবে রেজিস্ট্রি করে নিতে পারতেন। এছাড়াও দাসেদের চালান করে দেয়া হতো। অন্যান্য দেশে যেখানে দুশো টাকায় তাদের বিক্রি করে দেয়া হতো। সতেরোশো পঁচাশি সালে স্যার উইলিয়াম জোন্স কলকাতার সুপ্রিম কোর্টে একটি মামলা রায় যা বলেছেন সেটা সেই সময় জ্বলন্ত একটা ছবি। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন, আমাদের এখানে গোলামদের দুরবস্থা আমি কিছু জানি এবং তা এত মর্মান্তিক যা বলতে সংকোচ হয়। গোলামদের উপর এত নিষ্ঠুর অত্যাচার করা হয়, বিশেষ করে বালক এবং স্ত্রীলোকেদের উপর, যে মর্যাদার দিক থেকে আমি তার কোনো দৃষ্টান্ত উল্লেখ করতে রাজি নই। আমি এখানে ইংরেজদের কথা উল্লেখ করব না, কারণ স্বজাতের প্রতি আমার যে দুর্বলতা আছে তা নয়। আমি যতদূর জানতে পেরেছি যারা নিজেদের খ্রিস্টান বলে পরিচয় দেয় তারাই গোলামদের উপর অকথ্য অত্যাচার করে বেশি। এই বিরাট জনবহুল কলকাতা শহরে এমন একজন স্ত্রী বা পুরুষ নেই যার অন্তত একটি গোলাম ছেলে বা মেয়ে নেই। তিনি খুব সামান্য মূল্যেই এই গোলামটি কিনেছেন এবং খোঁজ করলে দেখা যাবে হয়তো অন্নাভাবের কষ্ট দেখে মুক্তি পাওয়ার জন্য এই যাবজ্জীবন দুঃখের বোঝা গোলামটি অনিচ্ছায় বরণ করে নিয়ে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই যে নদীর উপর দিয়ে নৌকা বোঝাই করে গোলাম নিয়ে এখানে আসা হয় কলকাতার বাজারে বিক্রি করার জন্য। আপনারা এও জানেন যে এই সব গোলাম ছেলেমেয়েদের অধিকাংশই তাদের বাবা এবং মায়ের কাছ থেকে চুরি করে আনা হয়, অর্থাৎ দুর্ভিক্ষের সময় গোলামের জন্য সামান্য মূল্যে বেচে দেওয়া হয়। উইলিয়াম জোন্সের এই উদ্বেগ সমকালীন ছবিটা দেখাতে পারে, তবে সমাজ শুধরাতে পারেনি। আঠেরোশো সাত সালে ইংল্যান্ডে গোলামি ব্যবসা বেআইনি ঘোষিত হয়েছিল। দীর্ঘ সময় পেরিয়ে আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে লাগু হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত প্রত্যেকটি দেশের জন্য, কিন্তু ভারতে তা লাগু হতে সময় লেগে যায় আরও দশ বছর, আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ততদিনে রাজা রামমোহন রায় চোখ খুলেছিলেন। Hindu college, Sanskrit college, medical college প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিন্তু দাসপ্রথা তখনও চলছে, চলছে তারপরেও। কারণ আঠেরোশো বাষট্টিতে আসামে ছিল সাতাশ হাজার দাস আর চট্টগ্রামে ছিল এক লক্ষ পঁচিশ হাজার দাস, যাদের দাম গড়ে ছিল কুড়ি টাকা। আর এই অঞ্চলে বেশিরভাগ দাসই ছিল এখনকার নিজস্ব অধিবাসী, মূলত বাঙালি। এই ইতিহাস কিন্তু আমাদেরই ইতিহাস। কিন্তু দেখুন আজ আমরা এই বিষয়টা কতজন জানি। তবে কি জানেন, এর পিছনে রয়েছে বাঙালির চূড়ান্ত অর্থনীতির অধঃপতন, আর এই মূল্যবোধের ভয়ের পিছনে রয়েছে ধনতান্ত্রিক নাগরিক সভ্যতার প্রেরণা, যেখানে টাকাই ধর্ম, টাকাই স্বর্গ। সাথে আছে কাঁচা টাকা, আর আছে কিছু মুনাফালোভী মানুষের লোভ। তারা কেউ ইংরেজ, কেউ ফরাসি, কেউ পর্তুগিজ, আবার কেউ বাঙালিও। আজ এই সব শুনে আমরা শিউরে উঠছি। যাদের সঙ্গে এই সব ঘটেছিল একবার ভাবুন তো তাদের কথা। তারাও তো ছিলেন আমার আপনার মতো মানুষ। আজকের পর্ব নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, আবার নতুন একটা টপিক নিয়ে।